ফাইনালি অনেক কষ্টের পর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম গণেশ মূর্তিটা।
হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি চলে এসেছি সাউথ ইন্ডিয়া, আর এখানে আসার পর পড়ে গেছে গণেশ চতুর্থী। তাই এখানে শুনলাম একটা সত্তর ফুটের গণেশ হয়েছে, তাই সেটা দেখার জন্যই আমি এখন বেরোচ্ছি। আর এখানে ঠান্ডা পড়ে গেছে, তাই আমি হালকা করে একটা সোয়েটারও পরে এনেছি। তো চলো, যদি দেখতে পাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি।
Two thousand years later.
তো আমি এখন পৌঁছে গেছি মোটামুটি এখানকার সবচেয়ে বড় যে গণেশটা হয় সেই কাছে।
আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেমন দুর্গাপুজো বড় উৎসব, সেরকম সাউথে কিন্তু গণেশ চতুর্থী অর্থাৎ গণেশ পুজো সবচেয়ে বড় উৎসব। আর সেটা লোকের ভিড় দেখেই বুঝতে পারছো। আর এখানেই হচ্ছে সাতাত্তর ফুটের গণেশ। এখানে প্রতি বছরই এরকম বড় মাপের গণেশ করা হয় এবং লক্ষাধিক লোকের ভিড় জমায়েত হয়। আর এই পুজোকে কেন্দ্র করে এখানে কিন্তু মেলাও বসে। আর এই দেখো, ছোট ছোট বাচ্চাদের সাজিয়ে কি সুন্দর বসিয়ে রেখেছে। এরা এখানে বসে বসে পয়সা কালেক্ট করছিল। কি ভাবছো, এটাই সেই গণেশ? না না, এরকম তো এখানে প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে হয়েছে। তাই যাওয়ার পথে একটা গণেশ দেখতে পেলাম।
দূরে দেখা যাচ্ছে প্যান্ডেল, আর ঠাকুরের পাটা খালি দেখতে পাচ্ছি আপাতত। ভিড়ে এখন আটকা পড়ে আছি। এখানে অল্পটুকু রাস্তা যেতে প্রায় দশ পনেরো মিনিট লেগে যাচ্ছে।
এই যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, এই গাড়িগুলো করেই কিন্তু এখানকার বড় বড় মন্ত্রীরা, অ্যাক্টার্স অ্যাক্ট্রেসরা এখানে এসেছিল উদ্বোধনের জন্য। যদিও আমি এখানকার মন্ত্রীদের বিশেষ করে চিনি না বলে পাশ দিয়ে গেলেও সেভাবে বুঝতে পারিনি। আর যে অ্যাক্ট্রেস অ্যাক্ট্রেস এসেছিলো তারা অনেকটা দূরে ছিল আমার থেকে, তাই তাদেরকেও ঠিক মতো দেখতে পাইনি। দেখো ভিড় দেখো, আমার তো একটা সময় গিয়ে মনে হচ্ছিলো এই ভিড় পার করে আমি হয়তো সেই গণেশ মূর্তি দর্শনই করতে পারবো না, কিন্তু ভাগ্যে থাকলে তো দেখা হবেই, বিশ্বাসটা মনে ছিল। এখানকার লাড্ডুগুলো দেখো কত বিশাল বিশাল আকারের। ফাইনালি অনেক যুদ্ধের পর অ্যাটলাস গিয়ে পৌঁছলাম গণেশ ঠাকুরের সামনে। এক ঘন্টা যুদ্ধ করে যখন ঠাকুরের কাছে অ্যাটলাস গিয়ে পৌঁছালাম, ওখানে এক মিনিটের বেশি একটুকু থাকতে দেয়নি আর বেশি ভিডিও করতে দেয়নি, কারণ ভিড়ের পরিমাণটাই এতটাই বেড়ে যাচ্ছিল। তবুও আমি চেষ্টা করেছি তোমাদের সাথে যতটা শেয়ার করা যায় ততটা শেয়ার করার। আর সত্যি বলতে ঠাকুরটা এত বড় ছিল, সামনে থেকে কিন্তু ঠিক করে দেখাও যাচ্ছিল না। সাথে কিন্তু রাম, লক্ষ্মণ, সীতা এবং সনাতন ধর্মের অনেক ঠাকুরের প্রতিমাও ছিল। এই সাইডে মেলা হওয়ার কারণে এদিকে বেরোনোর সময় ভিড়ের পরিমাণটা আরও বেড়ে গিয়েছিল, ওর জন্য বেরোতে কিন্তু অনেক প্রবলেম হচ্ছিল।
কাছ থেকে পুরো মূর্তিটা তোমাদের সাথে শেয়ার করতে না পারলেও বেরোনোর পথে কিন্তু পুরো মূর্তিটাই তোমাদের সাথে আবার শেয়ার করে নিলাম। আশা করি তোমরা মূর্তিটা দেখেই বুঝতে পারছো মূর্তিটা কতটা বিশাল। আর সামনের মানুষগুলোর সাথে তুলনা করলে তার হাইটটাও আন্দাজ করতে পারবে। তোমাদের মূর্তিটা কেমন লাগলো অবশ্যই বলবে।
তো এখন ঠাকুর দেখা হয়ে গেল, তোমাদেরও দেখে নিলাম যতটা ফুটেজ পেয়েছি নিয়েছি। এখানে প্রায় হাজার লোক আছে এখন, আরও যত রাত বাড়বে আরও লোক সংখ্যা বাড়বে। তো চলো এখন রুমে যাওয়া যাক, কারণ অনেকটা হাঁপিয়ে গেছি, তবে রুমে গিয়ে কথা হচ্ছে। তো আমি গণপতি বাপ্পা দেখে আসার পর ফ্রেশ হয়ে গেছি। তো আজকে যেটা হয়ে গণপতি বাপ্পার ভিডিও তোমাদের দেখালাম, সেটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে বিগেস্ট গণপতি বাপ্পা, যেটার হাইট হয়েছিল অ্যারাউন্ড সেভেন্টি সেভেন ফিট। তো সবাই তো এখানে এসে দেখতে পাবে না, তাই জন্যে ভাবলাম আমি গিয়ে ভিডিওটা করি। তাই ভিড়ের মধ্যে গিয়ে তোমাদের জন্য ভিডিওটা করলাম। যদিও ওখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, এই জন্য যতটা ফুটেজ পেরেছি তোমাদের জন্য নিয়েছি। তা তোমরা দেখে বলো তোমাদের সবার কেমন লাগলো ভিডিওটা। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে আর কমেন্টস করে গণপতি বাপ্পা লিখে দেবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, খুব তাড়াতাড়ি, বাই।